আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অনার্স চতুর্থ বর্ষ গণিত ডিপার্টমেন্টের প্রত্যেকটা পরীক্ষার্থীকেই জানাই শুভকামনা। তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো টেনসর অ্যানালাইসিস, টেনসর বিশ্লেষণ। এর প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখাও যে দুই মাত্রার প্রত্যেক সহচল টেনসরকে প্রতিসম এবং বঙ্কিম প্রতিসম, এখানে বঙ্কিম প্রতিসম এবং অপ্রতিসম কথা একটাই, টেনসরের যোগফল রূপে প্রকাশ করা যায়। যেহেতু এখানে বলছে যোগফল প্রকাশ করা যায়, তাহলে আমাদের টেনসরের যোগফল বা টেনসরের যোগ নিয়ে কিছু ধারণা থাকতে হবে, বেসিক ধারণা। তো আমি অলরেডি অনলাইনে এই প্রথম অধ্যায়ে তিনটা বেসিক ক্লাস আপলোড করেছি। তোমরা 2 নাম্বার কি 3 নাম্বার বেসিক ক্লাস দেখলেই তোমরা টেনসরের যোগ সম্পর্কে ধারণা পাবে ইনশাআল্লাহ। তারপর আমি একটু শুরুতে একটু দেখিয়ে নিই আরেকবার তোমাদের বোঝার সুবিধার্থে টেনসরের যোগ এই বিষয়টা কি। এখানে প্রশ্নটা বুঝতে হবে। এখানে প্রশ্ন বলছে দুই মাত্রার প্রত্যেক সহচল টেনসর মানে কোভেরিয়েন্ট টেনসর। সহচল টেনসর কোভেরিয়েন্ট টেনসরের ক্ষেত্রে আমরা জানি সহচল টেনসরটা থাকে ডেলের নিচে। যদি আমরা ডেল দিয়ে লিখি তাহলে থাকবে এভাবে A I J, del I J, আর যদি এ দিয়ে লিখি তাহলে থাকবে এভাবে এ I J. তাহলে আমরা জানি এভাবে প্রকাশ করা যেভাবেও প্রকাশ করা যায়। এখানে দেখো, এখানে সমাধান করার ক্ষেত্রে এ I J একটি দুই মাত্রা সহচল টেনসর নেওয়া হয়েছে, এ দিয়ে নেওয়া হয়েছে। তো তুমি তোমার মতো ডেল দিয়ে প্রকাশ করলে হবে ডেল্টা বা ডেল, তুমি ডেল I J বা এ I J নিয়ে যে কোনো একটা প্রকাশ করলেই হবে, তোমার ইচ্ছা। তবে এখানে একটা বোঝার বিষয় যে ডেলের ক্ষেত্রে আর এর ক্ষেত্রে যে সহচল টেনসর অথবা কোভেরিয়েন্ট টেনসর দেওয়া থাকে তাহলে অবশ্যই সেটা কি করতে হবে, নিচে লিখতে হবে, কারণ এটা কি কোভেরিয়েন্ট বা সহচল টেনসর। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। এখন খেয়াল করো, আমি এটা একটু যোগটা দেখিয়ে দিই, তোমাদের যোগটা বোঝা জরুরি। আমি আরেকবার একটু দেখিয়ে দিই। যদি এরকম থাকে, ধরো এটা দিয়ে বুঝিয়ে দিই, যেহেতু এ I J লিখছি আমি, প্লাস যদি থাকে বি I J, তাহলে দেখো এখানেও আছে এ I J বা বি I J, আমরা একটা নিলাম টেনসর। তো এই ক্ষেত্রে দেখো A I J B I J, এটাও সহচল টেনসর, এটাও সহচল টেনসর, আর এটার নিচে মাত্রা 2, এটার নিচে মাত্রা 2। খেয়াল করো এখানে A I J A I J আছে, আবার যদি এরকম থাকে A I J plus B J I, আবার যদি এরকম থাকে A J I plus B I J. আমি এই কতগুলো দেখাই দিই তো তোমাদের বুঝতে সুবিধা হবে। খেয়াল করো এখানে কিন্তু প্রথমটা প্রায়োরিটি পাবে বেশি বা প্রথমটাই গ্রহণযোগ্য হবে বেশি। তো খেয়াল করো এ আর বি এই দুটো টেন্সর যোগ করার পর আমরা নতুন যদি টেন্সর পাই, টেন্সর নাম হবে সি। ধরো নতুন একটা টেন্সর পাইলাম, এই টেন্সর হলো সি। তো সি এর ক্ষেত্রে এখানে যে I J আছে এই আই জেটাই মূলত এখানে হবে। পরে দেখো এখানেও কি এ বি, এখানে কিন্তু দেখো এখানেও I J এখানেও I J, I J হয়েছে, বাস এটার কোনো পরিবর্তন নাই। এখানে সূচকের কোনো পরিবর্তন হবে না, জাস্ট শুধু আমরা এ আর বি এর মাধ্যমে যে নতুন টেনসর পাবো সেই টেনসরের পরিবর্তন হবে, কিন্তু এখানে যে সূচক থাকবে সেই সূচকের কোনো পরিবর্তন হবে না, I J আছে I J থাকবে। কিন্তু এখানে যদি এরকম থাকে, দেখো খেয়াল করো, এখানে দেখো এখানে কিন্তু জে আছে, খেয়াল করছো এখানে কিন্তু জে আই, কিন্তু কথা একটা, এখানে I J আছে, এখানে জে আছে, এটা I J আছে, তাই না? এখানে পারস্পরিক পরিবর্তন করলে কিন্তু মানে কি হবে, আমরা যদি আই এর জায়গায় জে নিয়ে যাই আবার জে এর জায়গায় নিয়ে আসি তাহলে কিন্তু মানে একটাই, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এটার ক্ষেত্রে কি হবে, আবার সি I J হবে, কারণ কি প্রথমটার ক্ষেত্রে কি আছে I J, এই জন্য এখানে কি হবে I J হবে। তারপর দেখো আবার এখানে কি আছে এ জে আই প্লাস এখানে কি আছে বি আই জে, তাহলে এটার ক্ষেত্রে কি হবে J I plus B I J, তাহলে এখানে জে আই আছে, তাহলে এখানে এনে কি হবে সি যদি নেই নতুন একটা টেনসর আর বি যোগ করার ফলে নতুন টেনসর হয়েছে আমরা সি, তাহলে এখানে যে জে আই আছে তাহলে এখানে কি হবে জে আই হবে, এখানে কিন্তু I J আছে তাই না, কিন্তু তারপরে দেখো এখানে জে আই হয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো জে আই এনে কি জে আই, কারণটা কি প্রথমটা যেভাবে আছে যেভাবে সাজানো আছে সিরিয়ালে এই সিরিয়ালটাই মেনটেন হবে এখানে, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে যদি আমি আরও কিছু গোছালো করে তোমাদের বুঝিয়ে দিই, যদি আমি প্রতিচল সহচল উভয় ভেক্টরের ক্ষেত্রে ও টেনসরের ক্ষেত্রে বুঝিয়ে দিই, ধরো আমরা এ নিলাম, নিলাম পি, এখানে নিলাম কিউ আর প্লাস আবার বি নিলাম, আবার পি নিলাম, আবার মনে করো এখানে নিলাম আর কিউ, আমরা একটু উল্টাপাল্টা করে নিলাম, খেয়াল করো। তাহলে এখানে দেওয়া খেয়াল করো এখানে কি আছে এ আছে আর বি আছে, তাহলে এ আর বি যোগ করলে কি নতুন টেনসর পাবো, টেনসরের নাম সি দিলাম, সি দিলে এই পি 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 থাকবে, আমি তো বললামই সূচকের কোনো পরিবর্তন হবে না, সূচক পি আছে পি হবে, কিন্তু এখানে দেখো কিউ আর আছে, আবার এখানে আছে কি আর কিউ, কিন্তু কথা একটাই, প্রথমটা যেটা কিউ আর আছে তাহলে এই প্রথমটা অনুযায়ী কি হবে কিউ আরই হবে। আমি প্রতিচল সহচল উভয় ক্ষেত্রে তোমাদের দেখাই দিলাম। আবার যদি এরকম হয় উল্টা হয় আবার দেখাই তোমাদের, ধরো এ আছে, এখানে ধরো আছে এম টি, নিচে আছে এস প্লাস, আমি ভিন্ন ভিন্ন চলক দিয়ে আর সূচক নিয়ে তোমাদের দেখাইতেছি, এনে এটা বোঝা জরুরি এই জন্যই, আর এটা খুব সহজ, এত কঠিন না তাই না, তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখতে পারবে বুঝবে একটু, মানে এখানে এম টি আছে, আবার এখানে কি আছে বি, আবার ধরো এখানে দিলাম টি এম, আবার নিচে কি দিলাম এস। তাহলে খেয়াল করো এখন কিন্তু প্রতিচল সহচল, আমি কিন্তু এখানে প্রতিচল সহচল দ্বারা কি বোঝাইতেছি, প্রতিচল মানে কন্ট্রাভেরিয়েন্ট, মানে উপরের চলক ঊর্ধ্ব সূচককে বোঝাইতেছে, এটা হচ্ছে প্রতিচল, আর নিচেটা হচ্ছে কি সহচল, নিচেটা কি সহচল, এটা হচ্ছে সহচল, এটাও সহচল, এটা প্রতিচল প্রতিচল, এটাও প্রতিচল, এটাও প্রতিচল, মানে কন্ট্রাভেরিয়েন্ট কোভেরিয়েন্ট। উপরেরটারে বলা হয় কন্ট্রাভেরিয়েন্ট, নিচেটারে কি বলা হয় কোভেরিয়েন্ট। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এখানে খেয়াল করো আরেকটা বিষয় লক্ষণীয়, যে এখানে দেখো তো এমটি আছে আর এখানে কিন্তু টিএম আছে, তাহলে এমটি আর টিএম, আর এখানে কিন্তু এস, এখানে কিন্তু এস আছে, তাহলে এ আর বি যদি যোগ করার পর আমরা নতুন টেনসর পাই সি, তাহলে সি এর ক্ষেত্রে এস নিচে ঠিক থাকবে, এসই থাকবে, কিন্তু উপরে দেখো এমটি আর এন আছে টিএম, কিন্তু আমরা তো বলছি প্রথম যেভাবে সাজানো থাকবে, যেভাবে লেখা থাকবে সেটাই কি হবে এখানে হবে এমটি হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমি এই বিষয়ের কথা বলতে চাইতেছি না, তোমরা যোগের বিষয়টা আশা করি তোমরা বুঝছো। এটাই মূলত টেনসরের যোগ। আর যেহেতু এখানে বলছে টেনসরের যোগ ফলে প্রকাশ করা যায়, আবার প্রশ্নটা পড়ি, আমি এখানে একটু দেখাই দিই, এটা তোমরা এখন বুঝে বলবো, এটা সহজ, অনেক সহজ। দেখাও যে দুই মাত্রার প্রত্যেক সহচল টেনসরকে প্রতিসম এবং বঙ্কিম প্রতিসম, বঙ্কিম প্রতিসম অপ্রতিসম কথা একটাই, টেনসরের যোগফল প্রকাশ করা যায়। যেহেতু বলছে সহচল টেনসর, এই জন্য দেখো এ I J, I J নিচে দিছে, নিচে দেওয়ার মানে কি কোভেরিয়েন্ট, কোভেরিয়েন্ট ভেক্টর, এই জন্য I J নিচে দেওয়ার ফলে এটা হয়ে গেছে কি এটা দুই মাত্রার সহচল টেনসর।
এখন খেয়াল করো এখানে তারা পরবর্তীতে এ I J নিয়ে আরেকটা লাইন লিখছে এখানে, যেহেতু বলছে দুই মাত্রার, এর জন্য দুইটা মাত্রা নিয়ে আসছে, I J দিয়ে একবার জে আই নিয়ে আসছে, অন যেহেতু জে আই নিয়ে আসছে, জে আই তো ছিল না, ছিল তো জে আই ছিল না, তো জে আই তো তারা নিয়ে আসছে বাড়তি, এই জন্য পরে আবার মাইনাস জে আই করে দিচ্ছে, তার মানে কি A J I, A J I বাদ ফিরে গেছে, এ জে আই, এ জে বাদ ফিরে গেলে আবার কি থাকে, এ I J থাকে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারতেছো, এটা মূলত এইখানে কাজ করলে এই এ I J পাওয়া যাবে। তো তারপর আমি একটু দেখাই দিই, এমনি তো ক্লাস লং হয়ে যায়, তো আমি তোমাদের একটু দেখাই দিই, তোমার জন্য সহজ হবে বোঝা। খেয়াল করো এই লাইন থেকে আমি সরাসরি এখানে তুলতেছি, খেয়াল করো এই এ I J কি কিন্তু আমি দুইটা, যেহেতু দুই মাত্রা সহচল টেনসর বলছি, এই জন্য আমরা এ I J আবার এ জে আই এই দুইটা মাত্রা বানাইছি এখানে, কিন্তু যেহেতু আমরা এ জে আই বাড়তি নিয়ে আসছি, এ জে আই তো ছিল না এখানে, তো এই জন্য এ জে আইটা আবার মাইনাস করে দিছি আমরা, এ জে মাইনাস করে দিছি। আর হাফগুলো কেন আসছে আমি দেখাই তোমার, তাহলে বুঝতে পারবা। ধরো আমি এ থেকে করতেছি, এটার মান কিন্তু এ জে আই হবে, এই যে এ I J হবে, এই এ I J এটা হবে, এই সম্পূর্ণটা কাজ করলে এই যে এই মানটা পাওয়া যাবে। কেমনে পাওয়া যায় দেখো একটু দেখাই দিই। হাফ ওই পক্ষ থেকে হাফ, এন থেকে এন থেকে দুইটা থেকে হাফ আমরা কম নিলাম, কম নিলে এখানে ভিতরে কি থাকে ব্র্যাকেট তোমরা ভালো করে জানো, এ I J হয়ে গেল, প্লাস পরে এ জে আই হয়ে গেল, তারপরে এখানে কি আছে প্লাস এ I J, তো দিলাম আমরা plus A I J, half তো কম নিছি, হাফ এই হাফ এই হাফ আমরা সামনে কমন নিছি কেনা, কমন নেওয়ার পরবর্তী কি যা আছে সব লিখে দিতে হয় না, তো এখানে যা আছে লিখে দিলাম, প্লাস এখানে যা আছে লিখে দিতেছি, তাহলে মাইনাস এনে কি আছে এ জে আই, খেয়াল করো প্লাসের এ জে আই মাইনাসের এ জে আই কাটা, তাহলে এখানে থাকে কি half A I J plus আবার কি থাকে হাফ এ আই জে, তো দুইটা হাফ এ জে যদি আমরা যোগ করি, যোগ করলে কি পাওয়া যাবে, এটা সম্পূর্ণ এ I J পাওয়া যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এটা নিয়ে আমি কথা বলছি না, তো মূলত এটাই হলো এটা, এটা কাজ করলে কি পাওয়া গেল, তাহলে এ I J পাওয়া গেল না। এখন এটা লেখার মানে হলো একটাই, কারণ যেহেতু বলছে দুই মাত্রা সহচল টেনসর, এই জন্য আমরা দুইটা মাত্রা নিছি, একবার এ I J নিছি, একবার কি এ জে আই নিছি। আর এখানে যেহেতু তারা বলছে প্রতিসম আর অপ্রতিসম, প্রতিসম অপ্রতিসম কথার মানেটা তোমাকে বুঝতে হবে, কারণ এ I J সমান সমান এ জে আই অথবা বি আই জে সমান সমান বি জে আই অথবা সি আই জে সমান সমান সি জে আই, যদি এরকম হয়, খেয়াল করো যদি এরকম হয় এ I J সমান সমান A J I, B I J সমান সমান B J I, C I J সমান সমান সি জে আই, তখন আমরা এটা কি বলতে পারবো, প্রতিসম বলতে পারবো। ঠিক একইভাবে যদি মাইনাস দিয়ে হয়, আমি তো দেখাই তোমাদের, এ I J সমান সমান minus A J I, B I J সমান সমান, এগুলো কিন্তু সব সহচল ভেক্টর তাই না, কারণ যেহেতু নিচে আছে, আমি তো বলতেই আছি নিচে থাকলে কি এটা সহচল vector, minus B J I, আবার সি আই জে সমান সমান মাইনাস সি আই, সরি কিন্তু জে আই হবে, জে আই এটা জে আই হবে, সি জে আই এটা ভুল হয়ে গেল, সি আই জে সমান সমান মাইনাস সি জে আই. খেয়াল করো এ I J সমান সমান A J I, B I J সমান সমান B J I, C I J সমান সমান C J I, C J I, এরকমটা যদি হয় তাহলে এটাকে বলা হবে প্রতিসম টেনসর। আর যদি আর যদি কোনো কারণে এ I J সমান minus A J I, B I J সমান minus B J I, C I J সমান মাইনাস সি জে আই, তখন এটা কি বলা হবে? অপ্রতিসম বা বঙ্কিম প্রতিসম টেনসর। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমি এনার কথা বলতেছি না, ক্লাসে আমি লং হয়ে যেতেছে, খেয়াল করো। পরবর্তীতে খেয়াল করো এখানে আমরা কি করণীয়। তারপর দেখো এটা দেখো A I J plus A J আমরা যোগ করছি, যোগ করলে কি এটা একটা টেনসর, এটা টেনসর, দুইটা টেনসরের জন্য যোগ করলে আমরা নতুন একটা টেনসর পাবো, নতুন টেনসর আমরা বি পাইছি। যেহেতু এখানে প্রথমটা I J আছে, এই জন্য দেখো I J লাগছে। আশা করি তোমরা বুঝতে পারছো, অলরেডি আমি বুঝাইছি এনে বেসিকটা, তোমরা অবশ্যই শুরু থেকে ক্লাসটা দেখবা ভালো করে। পরে দেখো এটার জন্য আমরা কি লাগলাম, বি I J লিখলাম, ওই পাশে হাফ আছে, হাফ হাফ কমন নিলে হাফ হাফ যোগ করলে কিন্তু এক হয়ে যাবে, খেয়াল করো। পরবর্তীতে কি করো, এই সম্পূর্ণটার যোগফল কিন্তু আমরা half A J R A A J I এর সম্পূর্ণটার যোগফল কিন্তু লিখছি বি আই জে. পরবর্তীতে খেয়াল করো এখানেও কিন্তু আছে কি A I J minus A J I. খেয়াল করো এখানেও কিন্তু প্রথমে কি আছে, I J আছে। আমরা কিন্তু টেনসরের যোগ, ও একটা জিনিস তোমার বলতে ভুলে গেছিলাম, এখানে দেখো আমি তোমাদের টেনসরের যোগ বুঝাইছি, এটা যদি আমরা টেনসরের বিয়োগ লিখতাম, শুরুতে একটু দেখাই তোমাদের, কোথায় বুঝলাম এটা, হ্যাঁ এটা যদি আমরা প্লাস মাইনাসের ক্ষেত্রে একই মান আসবে, প্লাস মাইনাস, কারণ কি যোগ করলেও যে মান আসবে সি I J, বিয়োগ করলেও কি এটা আসবে সি I J আসবে, এটা প্লাস মাইনাসের ক্ষেত্রে কিন্তু একই মান, এই যে A I J plus minus B I J C I J আসবে, A I J plus minus B J I সমান সমান সি I J মানই আসবে প্লাস মাইনাসের ক্ষেত্রে। দেখো এখানে কিন্তু মাইনাস আছে, আবার A R A, A I J minus A J I, এই দুইটা টেনসর আমরা যোগ বিয়োগ করতেছি, বিয়োগ করলে আবার এই দুইটা টেনসরের জন্য নতুন একটা টেনসর পাবো সি, আর যেহেতু প্রথমে I J আছে এই জন্য প্রথমে কি হয়েছে I J হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা সম্পূর্ণটা কি ধরছি আমরা বি I J, R এটা সম্পূর্ণ আমরা কি ধরছি সি I J ধরছি না, তো এখানে লিখে দিলাম যে বি I J সমান সমান এই যে এটা সম্পূর্ণটা লিখে দিলাম, তারপরে এখানে কি আছে সি I J সমান সমান এটা সম্পূর্ণটা এই যে আমরা লেখা দিছি। এখন আমরা একটা নিয়ে কাজ করবো, দেখো কেমন কি হয়। তো বি I J প্রথম আমরা এই প্রথম অংশটা নিলাম, বি I J নিলাম, বি I J নিলাম হাফ এ I J সমান সমান এ জে আই, এটা লিখছি কিন্তু যে এ I J সমান সমান এ জে আই লিখছি। এখন খেয়াল করো আমরা যদি এই এ জে আই এটাকে সামনে নিয়ে আসি, কারণ কি আমাদের কি প্রমাণ করতে হবে, আমি তো বললামই যে এখানে যদি আমরা বি I J নেই তাহলে বি I J সমান সমান কি প্রমাণ করতে হবে B J I, B J I প্রমাণ করতে পারলে এটা কি হয়ে যাবে প্রতিসম। তাহলে আমরা যদি এটা প্রতিসম বানাইতে চাই তাহলে দেখো আমরা তো এখানে I J আছে, যদি I J সামনে থাকে তাহলে যোগফল কিন্তু I J লিখতে হবে, তাই এই জন্য আমরা জে আইটার সামনে আনলাম। যোগফল আকারে তোমরা ভালো করে জানো যোগফল আকারে আছে, আগে পরে কোনো সমস্যা নেই, তো এটার আগে নিয়ে আসলাম, এটার কি পরে নিয়ে গেলাম। তো এখন দেখো প্রথমে যেহেতু জে আছে তো আমরা জানি ভালো করে যোগ করলে এ আর এ নতুন ভেক্টর যোগ করলে কি হবে নতুন টেনসর, তো নতুন টেনসরের যোগফল কি হবে এ বি জে আই. তো আমি তোমাদের এখানে দেখাই দিচ্ছি যে এখানে অলরেডি দেখাইছি, দেখো এই যে খেয়াল করো A J I plus B I J C I J, সেখানে তো দুটো এ আর এ যোগ করছে, এই জন্য আমরা বি জে আই নিচে যে এ আর এ যোগ করছে না, এটা মূলত এরকম A J I plus B J, sorry B I J plus minus, কারণ যোগ করলে আর বিয়োগ করলে একই মান আসবে, এটা তো সরি ভুল হয়ে গেছে, A I J plus minus A J I। দেখো আমরা যোগ করছি, তাহলে এ আর এ দুইটা নতুন টেন্সরের জন্য একটা নতুন টেন্সর পেলাম আমরা, টেন্সরের নাম হলাম বি, আর যেহেতু I J আছে তাহলে যেহেতু যোগ আর বিয়োগ করার একই মান আসে তাহলে এখানে কি হবে I J E হবে, শুরুতে যেটা থাকবো সেটাই হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এখানে খেয়াল করো, এখানে যত জে এসে পড়ছে এখানে জে এসে পড়ছে, তাহলে তো প্রতিসমের শর্তটা কিন্তু তারা মানছে এখানে, কারণ প্রতিসমের শর্ত কি ছিল যে বি I J সমান সমান কি হয়েছে B J I, B I J সমান সমান কি হয়েছে বি জে আই, তাহলে এটা কি হলো একটা প্রতিসম টেন্সর, যা এটা প্রতিসম টেন্সর। পরবর্তীতে দেখো এখানে সি আই জে হাফ এই মাইনাস এটা নিয়ে কাজ করছি, যেহেতু এটা প্রতিসম হয়ে গেছে তাহলে এটা কি হবে এটা খেয়াল করো। পরবর্তীতে আমরা সি আই জে এটা নিচ্ছি, এই পরটা নিচ্ছি যেটা এই যে দুই নম্বরটা নিচ্ছি, সি আই জে হাফ সমান A I J minus A J I এটা নিচ্ছি, আবার সি আই জে সমান half A I J minus A J I. আমি তো বললাম যেহেতু অপ্রতিসম তাহলে এটা কি বানাতে হবে, এই যে অপ্রতিসম দেখাই দিয়েছিলাম তোমাদের যে এটা কি মাইনাস দিয়া এ জে আই, এখানে I J আছে এখানে জে আই হয়ে যাবে, জে আগে আসবে, এখানে আই আগে আছে এখানে জে আগে আসবে, এখানে আই আগে আছে এখানে জে আগে আসবে, এখানে মাইনাস আসবে, প্লাস এখানে আই আগে আছে এখানে জে আগে আসবে, প্লাস কি মাইনাস, এখানে মাইনাস আসবে, তাহলে এটা কি বলা হবে অপ্রতিসম টেন্সর। এটাই জাস্ট খালি সামনে মাইনাস আসলে কি হয়ে যাবে অপ্রতিসম টেন্সর। প্রতিসম টেন্সরটাই প্রতিসম টেন্সরের ক্ষেত্রে ঠিক মাইনাস এসে বলে এটা কি হয়ে যাবে অপ্রতিসম টেন্সর। এখন মাইনাস আনার জন্য খেয়াল করো এই জে আই কিন্তু মাইনাসের আছে, তো জে আই যদি আমরা মাইনাসের প্লাস বানাতে চাই তাহলে মাইনাস চিহ্ন গুণ করতে হবে, এই জন্য একটা মাইনাস আমরা কমন নিছি, মাইনাস কমন নিলে মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে গেছে, আর এটা তো প্লাসের ছিল, তো প্লাসে মাইনাস এটা কি হয়ে গেছে মাইনাস হয়ে গেছে, তো মাইনাস এ আই জে লেখা হয়েছে আর মাইনাস এ জে প্লাস এ যাই লেখা হয়েছে, যেহেতু মাইনাস সামনে আছে মাইনাস লিখলাম, আর যেহেতু এখানে এ জে আই এখানে যেহেতু শুরুতে জে আই আছে এই জন্য কি এ আর এ এই দুটার বিয়োগফল আমরা কি লিখছি সি, এই এ আর এ নতুন টেন্সরের জন্য একটা নতুন টেন্সর আসছে সি, বিয়োগ করার পরে সি আসছে, আর সি এনে যেহেতু জে আই আছে এই জন্য কি হয়েছে এনে জে আই হয়েছে, তাহলে তাও শর্ত কিন্তু মানছে, শর্ত কি মানছে এনে খেয়াল করো এখানে কি আছে, এখানে কি আছে সি আই জে সমান সমান মাইনাস সি জে আই, এখানে দাও সি আই জে সমান সমান মাইনাস সি জে আই, তাহলে এটা বলা চলে এটা অপ্রতিসম টেন্সর। অর্থাৎ সর্বশেষ একটা লাইন লিখে দিবা তোমরা, ক্লাসটা অনেক লং হয়ে গেল, আমি লাইনটা লেখা পরে দেখাইতেছি, তোমরা সর্বশেষ লাইন লিখে দিবা যে অর্থাৎ দুই মাত্রার প্রত্যেক সহচর টেন্সরকে প্রতিসম এবং অপ্রতিসম টেন্সরের যোগফল প্রকাশ করা যায়। যদি আমি একটু বেশি কথা বলছি এটার মানে এটাই, তোমরা ভালো করে বুঝো, তোমরা ক্লাসটা আবার শুরু থেকে একবার দেখলেই ভালো করে বুঝতে পারবা, শুরু থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে দেখতে হবে তাইলে বুঝতে পারবা। আমি যোগফলের বিষয়টা আমি যদিও বেসিক ক্লাসে বুঝাইছি তারপর আবার একটু দেখাই দিছি। আচ্ছা আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।